বিকাল বিকাল বেরিয়ে পড়লাম অরণ্য রিসোর্টের উদ্দেশ্যে। আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো নতুন বছর নতুন দিনে অরণ্য রিসোর্টের গিয়ে অরণ্য রিসোর্টে গিয়ে আমরা অনেকটা সময় কাটালাম, আর সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা হয়তো জানেন যে বর্ধমানের কাছেই দইচাঁদা বলে একটা জায়গা আছে, যেটা বাঁকুড়া রোডে পড়ছে। বর্ধমান থেকে বাঁকুড়া মোড়, বাঁকুড়া মোড় থেকে বাঁকুড়ার যে রোড, সেই রোডের মধ্যে পড়ছে। বর্ধমান থেকে মোটামুটি দশ কিলোমিটার রাস্তা হবে। তো আপনারা বেশিরভাগ মানুষই জানেন, ইউটিউবের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে দেখেছেন যে অরণ্য রিসোর্ট একটা রিসোর্ট হয়েছে, খুব ভালোই হয়েছে, মোটামুটি হবে দু বছরের মতো। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, আমরা চারজন এসেছি, এখানে টিকিট কেটে নিই। টিকিট মূল্য তিরিশ টাকা, আগে কুড়ি টাকা ছিল, এখন তিরিশ টাকা। চলুন দেখাই পুরোটা। অরণ্য রিসোর্টে ঢুকে টিকিট কাটলাম তিরিশ টাকা করে, চারজন আমরা এসেছি। এই দেখুন সেই টিকিট, আর আমাদের এই যে দর্শক চারজন আমরা এসেছি। ইউটিউবে সার্চ করলে বেশিরভাগ অরণ্য রিসোর্টের ভিউজ আপনারা দেখতে পাবেন দিনের বেলায়, আমি দেখাবো রাত্রেবেলায়। আমি আসলে রাতের ভিউটা দেখার জন্যই এসেছি, সন্ধ্যাবেলায় ঢুকলাম। এখন বাজছে হয়তো সাতটা, হ্যাঁ সাতটায় বাজছে। আর আপনারা ফেসবুকে বা ইউটিউবে দেখতে পাবেন যে বেশিরভাগ অরণ্য রিসোর্টটায় দেখিয়েছেন ইউটিউব ব্লগাররা বা ফেসবুক ব্লগাররা দিনের বেলায়। আমি দেখাবো আপনাদেরকে আজকে রাতের ভিউ। খুবই সুন্দর লাগছে, লাইটিংগুলো খুব ভালো লাগছে। চলুন আপনাদেরকে দেখাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এরই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদেরও জানা দরকার, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত ওপেন। সকাল নটায় ওপেন হয়ে যায়, আর সন্ধ্যে সাতটার সময় এলে আপনারা যে বোট আছে, নৌকা আছে, সেইগুলোতে আপনারা কিন্তু চড়তে পারবেন না, বা সেইগুলো দেখতে পাবেন কিন্তু সেখানে বসা বা চড়া ওটা হবে না। এই রিসোর্টের নিয়ম যেটা প্রথমেই আমি ভিডিও দেখিয়েছি, একটু পজ করে দেখে নেবেন। আর লাইটগুলো দেখুন কত সুন্দর লাগছে। আর বসে ছবি তোলার জন্য অনেক রকম চেয়ার টেবিল করা আছে, ওপরে লাইট দেওয়া আছে, একবার পুকুরের ধারে অসাধারণ ভিউ। আর এই সেই জায়গা যেটা আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে ওয়েট করলাম ছবি তোলার জন্য। বেশিরভাগ মানুষ এটাতে আসছে ছবি তোলার জন্য, ভিডিও শ্যুট করার জন্য, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য। পরে এই জায়গাটা বাচ্চাদের জন্য করেছে, পুরো পার্কের পার্ক টাইপ। আর এটা এমনি পার্ক, আর পুরোটাই বাচ্চাদের জন্য এই দিকটা স্পেশাল করে করা হয়েছে। আর তার পাশেই ফটোশ্যুট করার জন্য ছোট্ট একটা ঘর আছে।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
চলুন তাহলে অনেকক্ষণ ঘোরাফেরা হলো, একটু খাওয়া দাওয়া করা যাক। ভেতরে যাই, দেখি মেনু কার্ডে কী আছে। আজকে পয়লা বৈশাখ, অনেক মানুষের ভিড় আছে। সকালের দিক করে আরও বেশি ভিড় ছিল, যেটা আমি শুনতে পেলাম, খবর পেলাম। আর এখন তো রাত হয়ে গেছে, মোটামুটি আটটা বাজছে এখন। এক ঘন্টা আমাদের এখানে আসা হয়ে গেল। আর রেস্টুরেন্টের ভেতরটা দেখুন কত সুন্দরভাবে সাজানো।
এমন ঘর বেঁধেছি এমন ঘর শূন্যের উপর ফৌজদা করে, ধন্য ধন্য বলি তাকে, ধন্য ধন্য বলি তারে।
খুব সুন্দর অসাধারণ গান যিনি করছেন, ওনারা সারাদিনই থাকেন এখানে, কেউ না কেউ গান করতে থাকে, অল টাইম এখানে গান চলে। আর আমাদের ওয়েট করতে করতে অনেকক্ষণ ওয়েট করতে হলো, ওয়েট করতে করতে চলে এসেছে আমাদের খাবার, চা আর ফিশ ফিঙ্গার, তার সঙ্গে চাটনি আছে, সস আছে। আর এখানে ফিশ ফিঙ্গারটা খেতে খুবই খারাপ লাগছে, পাঙাশ মাছের মতন গন্ধ, অতটা ভালো না। চলুন তাহলে ব্লগটা শেষের দিকে শেষ করছি এখানেই। তবে এখানে চায়ের টেস্টটা বলছি, এখানে চায়ের টেস্টটা খুবই সুন্দর, অসাধারণ। আর এই হচ্ছে আমাদের বিল, দেখে শুনে আর তেমন কিছু আর নিলাম না, কারণ এখানে অতটা ভালো লাগলো না খাবার, ওই জন্য বেশি কিছু আর নিলাম না। এই হচ্ছে আমাদের ফর্দ, আজকে কী খেলাম তার বিল। চলুন ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। পুরো ভিডিও দেখার জন্য thank you.